বন্ধুরা, আমার নাম হলো রিদিতা, আমার চ্যানেলের নাম হলো Mehnaz Vlogs। চলেন এখন আমরা সাজা যাক। এখন আমরা নিব বিবি ক্রিম। আমি একটা পার্টি লুক দিব, কিরকম হবে সেটা দেখতে থাকুন, আপনারা আমাদের সাথেই থাকুন। এখন আমি জাদুর আয়না নিয়ে এই বেবি ক্রিমটা অ্যাপ্লাই করব। এখন আমরা বেল্ট ব্লেন্ড করব। আমার এখন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমরা পাউডার নিব। এইটা কিন্তু সাদা পাউডার না, এটা হলো লুজ পাউডার। আমরা ব্লেন্ড করা শেষে আমরা নিব ফেস পাউডার, আইশ্যাডো প্যালেট। এই আইশ্যাডো প্যালেট থেকে আমি ফেস পাউডার নিয়ে নিব। এই আইশ্যাডো প্যালেটে ফেস পাউডার আছে। এইটা একটু বড়, এই জন্য মেকআপের ঝুড়িটা একটু সরায় নিতে হলো। কম মেকআপ আছে সেরকম মেকআপ নিয়ে আমরা করতে পারবো। আর এই যে আমার মেকআপ, আপনাদের যদি কনসিলার ফাউন্ডেশন থাকে তাহলে আপনারা নিতে পারেন। আমি ছোট মানুষ তো এই জন্য আমি ফাউন্ডেশন কনসিলার নেই না, আমি বিবি ক্রিমই নেই, কারণ আমি বিবি। এখন আমরা হলো ফেস পাউডার অ্যাপ্লাই করার আগে আমরা একটা কথা বলবো। কি? এখন আমরা হলো এক পাশে ঝেড়ে নিব।
আপনারা ওইভাবে ঝাড়তে পারবেন, নাইলে মুখের এখানে ফেস পাউডার ছড়ায় থাকবে। আমি ড্রেসের সঙ্গে ম্যাচিং করে সুন্দর আইশ্যাডো পরব।
না, শুরু করো।
আমি এখন আইশ্যাডো পরব। চয়েস করতেছি কোন কালার পরব। আমরা গোল্ডেন কালার পরব। হবে এরকমই আপনারা আইশ্যাডো পরতে পারেন। এই আইশ্যাডোটা অনেক সুন্দর কালার। এখন আমার আইশ্যাডো হয়ে গেছে। এখন আমরা পরব আইলাইনার। হলো আমার এইটা আমার পেন্সিল আইলাইনার। এই দেখো আমি এই আইলাইনার দিয়ে কত সুন্দর আইলাইনার পরছি। আও চলো বেশি মাস্কারা পরি না, আমার এমনি বেশি এসনি।
এই যে আমার মিনি ব্লাশ, আপনারা তো দেখছেন আমি হলো এইটা পরছি, মানে মাস্কারা পরছি। এইবার আমরা ব্লাশার পরবো। রসের blusher. Tomato, tomato, tomato রে, tomato, tomato, tomato রে, tomato রে, tomato, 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 tomato. আমরা তোমরা তো দেখলে আমি ব্লাশ পরলাম, এখন আমরা পরবো হাইলাইটারে ঝিকঝিক।
টপাল দিয়ে পরে নাও। হুম।
হাইলাইটার পরা শেষ। তো তিনটা লিপস্টিক আছে, কিন্তু আমার তিন আমার একটা মুখ, এজন্য আমি হলো এই দুইটাই পরবো। এই দেখো আমার সুন্দর করে লিপস্টিক পরা হয়ে গেছে।
রেডি।
আমার ফাইনাল লুক কিরকম হয়েছে কমেন্ট করে জানান। আর এরকম সাজার ভিডিও দেখার জন্য subscribe, comment, like, share. Bye.
আমার এই সাজার ভিডিও দেখার জন্য লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার আর এরকম সাজার ভিডিও দেখবে তাইলে আপনারা এইভাবে সাজতে পারবেন। বাই। আমাদের সাজটা কিরকম হলো কমেন্ট করে জানান। এরকম সাজার দেখানোর জন্য like, subscribe, comment, share. Bye.